দেখুন, সুন্দর একটা দৃশ্য। একটা লোক গাছের ডাল কাটতেছে, কেটে কেটে নিচে ফালাইতেছে। আবার একটা লোক সেই ডালগুলা আইনা এই যন্ত্রের ভিতরে ঢুকাইতেছে। আবার এই যন্ত্র এই গাছের বড় বড় ডালগুলাকে একদম ছোট ছোট ছোট, একদম মানে পাউডার মতো করে বের হইতেছে তাদিকে। তারপর এগুলা কি হবে? এই যে ছোট ছোট পাউডার করে ফেলাইছে, এগুলা কি ফালাই দেবে? আসলে না, এগুলা ফালাইবে না। এগুলা নিয়া পরে জৈব সার তৈরি করবে এগুলা দিয়ে। আমরা যে ধরেন সবজির বাগান করি, সবজির বাগানের জন্য যেসব জৈব সার কিনে আনি, জৈব সারের বস্তা, এগুলা কিন্তু এরকম গাছ, ময়লা এগুলা দিয়েই বানায়। মানে বিদেশে তারা কোনো কিছু একদম ফালায় দেয় না, সব কিছুর এই কাজে লাগানোর চেষ্টা করে। আমার দেখে বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো জানাবেন।